আমি তোর কাছে কেন আসছি জানিস? আজকে এই পরিবেশ পরিস্থিতিতে শুধু একটা প্রশ্নের উত্তর জানার জন্য। সেটা হচ্ছে, তুই তুই বিয়ে করছিস আরো চার মাস আগে, তাহলে এই চারটা মাস, হ্যাঁ এই চারটা মাস কেন আমাকে সবার কাছে পরিচয় করে দিলি এটা আমার স্বামী? তুই কেন তুই কেন আমার টাকায় চললি? তুই কেন এতগুলো টাকা আমার নষ্ট করলি? তুই আমাকে কি বলছিলি, কত কথা বলছিলি, আমি তো তোর সব কথাই বিশ্বাস করছিলাম, আমি তো তোকে আপন মনে করে চালাতাম তোকে। হ্যাঁ, আমি তোকে কি ভাবতাম? আমি তোকে ভাবতাম আসলে তুই তো আমার বউ। তাহলে তাহলে আজকে আজ থেকে চার মাস আগে তুই অন্য একটা মানুষের জীবনে জড়ালি। এই অন্য একটা মানুষের জীবনে জড়ানোর পরেও তুই আমার সাথে এই অভিনয় কেমন করে করলি? কেমন করে পারলি আমার সাথে এত বড় ছলনা করতে? এই প্রতারক, বেঈমান, এই পতিতা, বল একবার বল কি? তোকে তো তোকে তো তোকে তো মনে হচ্ছে তোকে তো মনে হচ্ছে না, আসলে আসলে তোকে তোকে একটু তোকে একটু আমি না না তোর গায়ে তো হাত দেওয়াটাও আমার ঠিক না। তুই তো এখন অন্য কারোর, অন্য একজনের বুকে ঘুমাস, তাহলে আমার সাথে পারলি কি করে এই ছলনা করতে? কি করে পারলি? আমি আমার রাত দিন একাকার হয়ে যায় শুধু একটা প্রশ্নের উত্তর খুঁজতে। আমি তোর কাছে, আমি যখন শুনছি তুই এখানে আসছিস, আমি দেখ কি অবস্থাতে, এই অবস্থাতে ছুটে আসছি আমি তোর কাছে। কেন আসছি জানিস? কেন আসছি জানিস? শুধু একটা প্রশ্নের উত্তর জানতে। তুই বিয়ে করলি চার মাস আগে, চারটা মাস, ছয় বছরের কথা বাদই দিলাম, ছয়টা বছর ধরে তুই আমাকে যা করছিস, আমার থেকে যা নিছিস সব বাদ। তোর আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাই আমাকে সবাই আমাকে বলছে তোর বিরুদ্ধে অ্যাকশন নিতে। আমি পারি। তুই মনে করছিস আমার কাছে কোনো ডকুমেন্টস নাই, ভুল। আমি এত কাঁচা খোকা না, আমি সব ডকুমেন্টস আমার কাছে রেখে দিছি। তারপরেও আমি তোকে কিছু করিনি। কেন জানিস? আর করবো না, তার একটাই কারণ, আমি আমি তোকে আমি তোকে আমি তোকে আমি তোকে ভালোবাসার নামটা আমার মুখে নেব না। তবে আজকে তোর এই প্রশ্নের উত্তর দিতে হবে। তুই অন্য একজনের জীবনে জড়ালি, তুই আমাকে বলছিস ও আমাকে সবকিছু জেনে শুনে বিয়ে করছে। আরে ও যদি আমার কুকীর্তির কথা, তোর সাথে আমার যে এসব কথাগুলো জানতে পারে, তারপরেও ও যদি তোর মতো পতিতার ঘরে জন্ম না নিয়ে থাকে, যদি কোনো বেশ্যার ঘরে জন্ম নিয়ে না থাকে, তাহলে ও যদি মানুষের বাচ্চা হয়ে থাকে, আমার সাথে এই কুকীর্তির কথা শোনার পরে না, আমি জানাবো কোনো না কোনো একদিন, কোনো না কোনো এক সময়। তবে তবে আমার এই প্রশ্নের উত্তরটা তোকে দিয়ে যাওয়াটাই মনে হয় ভালো ছিল। আমি একটু ঘুমাতে চাই, আমি একটু আমি একটু ঘুমাতে চাই। রাত্রে যখন সারাটা দিন যায় ভালো, রাত্রে যখন বালিশের উপর মাথা রাখি না, শুধু তোর একটা কথাই মনে হয়, কি করে পারলি এত বড় অভিনয় করতে আমার সাথে? দিলি না উত্তর। তবে সময় মতো তুই আমার কাছে এসে উত্তরটা জানায় যাবি কেন এত বড় প্রতারণা করছিলি। ভালো থাকিস।